আচ্ছা বলেন তো, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি বুঝতে পারছেন? এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা ডক্টর ইউনূস নিজেই। বুকের তাজা রক্ত দিয়ে ছাত্র জনতা স্বৈরাচার হাসিনার পতন ঘটিয়েছে। তারপরে তারা ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে দেশের উন্নতির জন্য, দেশের মঙ্গলের জন্য, দেশটাকে এগিয়ে নিতে। কিন্তু তিনি কি করছেন? তিনি বরং দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। কিভাবে? শুধু দেশে দুর্নীতি, লুটপাট, ধর্ষণ, খুন এসব হলেই দেশ ধ্বংস হয় না। দেশের কালচার, সংস্কৃতি এগুলো ধ্বংস হলে সে দেশের আর কোনো কিছুই বাকি থাকে না ধ্বংস হওয়ার। এতদিন যেসব বিষয় নিয়ে প্রকাশ্য কেউ কথা বলেনি, সেসব বিষয় নিয়ে এখন রাস্তায় নামছে, মিছিল করছে, মিটিং করছে, অধিকারের জন্য তারা নামছে। বাংলাদেশে এখন সমকামিতার বৈধতা চায়, ট্রান্সজেন্ডার বৈধতা চায়, পতিতাদের শ্রমিক হিসেবে স্বীকৃতি চায়। এগুলো কি শেখ হাসিনার আমলে ঘটেছিল? তাহলে ডক্টর ইউনূস শেখ হাসিনার থেকেও ভয়ঙ্কর হিসেবে আবির্ভূত হয়েছে। এখন আপনি বলতে পারেন, না, ডক্টর ইউনূস শেখ হাসিনার থেকে অনেক ভালো। হ্যাঁ ঠিক আছে, মানলাম। কিভাবে ভালো হলো? এতদিনে দেশের কি উন্নতি হয়েছে আপনারা কেউ বলতে পারবেন? কি সংস্কার হয়েছে? দেশের দুর্নীতি, লুটপাট বন্ধ হয়েছে? কিছুই হয়নি। কি সংস্কার হয়েছে? ধর্মকে মাইনাস করা হচ্ছে, পশ্চিমা কালচার এস্টাবলিশ করা হচ্ছে, এগুলোই সংস্কার হয়েছে। শুধুই কি তাই? পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে স্বাধীন জুমল্যান্ড করতে চায় পাহাড়ি উপজাতি সন্ত্রাসীরা। জেএসএস, ইউপিডিএফ সহ যত সশস্ত্র গোষ্ঠী আছে তারা পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে স্বাধীন রাষ্ট্র বানাতে চায়। আর ডক্টর ইউনূসের সরকার, তার ঐক্যমত কমিশন সেই সন্ত্রাসী গোষ্ঠীর সাথে প্রকাশ্যে মিটিং করেছে এবং সেই সন্ত্রাসী গোষ্ঠীগুলো স্বায়ত্তশাসনের দাবি জানিয়েছে। যদি স্বায়ত্তশাসনের দাবি জানায়, তাহলে তারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে স্বাধীন জুমল্যান্ড গঠনের অতি কাছাকাছি। এটি কি আমাদের চিন্তার বিষয় নয়? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি নয়? আমরা কি দেখি নাই পশ্চিমারা কিভাবে ষড়যন্ত্র করে ইন্দোনেশিয়া থেকে পূর্ব তিমুরকে আলাদা করেছিল, সুদান থেকে দক্ষিণ সুদানকে আলাদা করেছিল? পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে বিচ্ছিন্ন করে স্বাধীন জুমল্যান্ড তৈরির চক্রান্ত দীর্ঘদিনের, সেটি কি বাদ গেছে? সেই চক্রান্ত এখন বাস্তবায়নের পথে এবং অতি কাছাকাছি। প্রত্যেকটা এনজিও এখন সরাসরি ফিল্ডে নেমে গেছে। কেন করবে না? কেন ফিল্ডে নামবে না? ডক্টর ইউনূস নিজেই তো এনজিওর লোক, সে নিজেই পশ্চিমাপন্থী। কারণ তাকে দীর্ঘদিন থেকে পশ্চিমারা তৈরি করেছে। তাকে কি নোবেল পুরস্কার এমনি দেওয়া হয়েছে? আমরা জানি না কাকে নোবেল পুরস্কার দেওয়া হয়। যারা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করে তাদেরকেই নোবেল পুরস্কার দেওয়া হয়। তাকে তৈরি করেছে দীর্ঘদিন থেকে, বছরের পর বছর। পশ্চিমারা এতদিন থেকে গাছ লাগিয়ে রেখেছিল, সেখানে পানি দিয়েছিল, সার দিয়েছিল, আর এখন সেটাতে ফল ধরেছে, ফল পাকছে। এখন পশ্চিমাদের ফল খাওয়ার সময়। অর্থাৎ তারা এতদিন থেকে তাকে যেভাবে লালন পালন করেছে, যে উদ্দেশ্যে লালন পালন করেছে, সেটা এখন সাকসেস। তাকে এখন বাংলাদেশের কেন্দ্রে আনা হয়েছে। এখন শুধু তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করবে। তারা এখন পশ্চিমা এজেন্ডা, বাংলাদেশের সমকামিতাকে বৈধতা দিবে, ট্রান্সজেন্ডারকে বৈধতা দিবে, বাংলাদেশ থেকে রাষ্ট্রধর্ম দিন ইসলাম বাদ দিয়ে দিবে, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর থেকে সংস্কার করবে, পশ্চিমা কৃষ্টি কালচারকে নিয়ে আসবে। বাংলাদেশের কালচার, সংস্কৃতি, ধর্মীয় মূল্যবোধ, সামাজিকতা কোনো কিছুই আর থাকবে না। আর এত কিছুর পরে যদি দেশবাসী সচেতন না হয়, তাহলে বাংলাদেশের পরিণতি ভয়াবহ দিকে যাচ্ছে। আপনারা চিন্তা করুন বাংলাদেশ কোন অবস্থায় যাচ্ছে। বাংলাদেশের এই অবস্থায়, এই কঠিন অবস্থায় বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীই পারে বাংলাদেশকে পশ্চিমা আগ্রাসন থেকে রক্ষা করতে। আর সেজন্য বাংলাদেশের প্রত্যেকটা জনগণকে সেনাবাহিনীকে সাপোর্ট দিতে হবে, নচেত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে।